পাইছে। আচ্ছা দাও, আচ্ছা দাও, আচ্ছা দাও। তুমি এই দেখতে থাকো, এই যে প্রথম প্রতিযোগী বান্ধা হইতেছে। তোমার যদি কোনো অসুবিধা হয় তুমি আমার জানাবে, তোমার যদি কোনো অসুবিধা না। এই যে আরেকটা ডিজাইন হবো, এই সুন্দর দেখা যাবো, দেখতে ভালো দেখা যাবো, এই সুন্দর। এই যে দেখেনি, এ যে সময় যাইবো তোমরা ব্যাগটা এই সুন্দর করে হাত থাপড় দিবে একদম বরাবর। তোমার কোনো ঘুরান টুরান দেওয়া হবো না, যে এই দাগের বাইরে গেলে আউট, ও যেন সামনে দাগের বাইরে গেলে উমর গেলে আউট, চেয়ারের মধ্যে ঠেকে বললো আউট। হ্যাঁ, হাত থাপড় দিবে, একদম সোজা খারাও। হ্যাঁ, যাও যাও, আউট, আউট গেছাও, আউট গেছাও, আউট গেছাও। দ্বিতীয় প্রতিযোগী, এই যে তোমার চোখ বাঁধতে গেলে অসুবিধা হলে তুমি কইবে। কোনো আওরা ফেসাল পারবে না। অনেক খারাপ, অনেক খারাপ, যাও একদম। এই যে এটা এরাও রাও রাও ডিজাইনের বান্ধব দিয়ে দে একটা।
ডিজাইন পরে আছে ডিজাইন।
হ্যাঁ, একদম সোজা করে, তোমার ঘুরান টুরান নাই। দেখি খাস তেল নিয়ে না নারকেল তেল নিয়ে হারো, যাও। আচ্ছা যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি খাস তেল না হারো, নারকেল তেল নিয়ে হারো। একদম আউট, দাগের বাইরে পড়ছাও, একদম বড়িয়া জায়গায় আইছিল। এই যে তুমি খালি দেখো, তুমি কোন দূরে আইছিলাও তুমি দেখো। হাই রে আফসোস, খালি যদি এবার হাত ঘুরাইতাও তাই তেলের বোতল পাইতাও। আহা গো মা, যাও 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 যাও। হ্যাঁ, রেডি। এই এই এই, তোমাকে কোনো অসুবিধা হলে কইবে। হ্যাঁ না, দেহান যারা হেঁটে অসুবিধা হয়, যদি কোনো দুঃখ টুক্ষ বা সময় কইবে। এই তারপর ডিজাইনের একটা বান্ধে দে গেদিরে বড়িয়া কিরা। এই একদম কোনো ঘুরান টুরান নেব না, একদম সোজা করে দিছি, তেলের বোতল সোজা, একদম নারকেল তেল পাও না, খাস তেল পাও, যাও। আচ্ছা যাও। হ্যাঁ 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 হ্যাঁ, দেও এমনি এমনি কোন তেল পাও?
না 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 না।
দাগের মুরগনে তুমি দাগের মুরগনে নারকেল তেল ধরছাও, তুমি পাইছাও। এই তোমার খুলে দে, রাও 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 রাও। এই যে তুমি ওই যে উঠে দাও, ওই তোমার কেমন লাগছে? আত্মসা করো। মরে এসে যাও যাও। নারকেল তেল ইতিমধ্যে নিয়ে গেছে গা। এই যে গেদি কি পাই ধান যাবনি, যদি বানতে গেলে অসুবিধা হয় তাহলে কয়ে নেবে।
হ্যাঁ, এই যে সময় গেদি যাবে ব্যাকে একটু হাত থাপড় দিবা, ভালো লাগবো। গেদি জানি না খাস তেল পাই এদেরকে। আগের জন তো নারকেল তেল নিয়ে গেল। একদম গেদি সোজা খাড়াও। হ্যাঁ, হাত থাপড় দাও একে, হ্যাঁ, হাত থাপড় দাও, হ্যাঁ, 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 হ্যাঁ। দেমনি গেদি, দেমনি গেদি কোনটা পায়, দেমনি গেদি কোনটা পায়। একদম বড়িয়া। ইস, আগে দেখে বার হয়ে গেছে গা, দেখে বার হয়ে গেছে গা। অল পর্যন্ত পাও নাই গো, অল পর্যন্ত পাও নাই। এই যে দেখো, তুমি এসতে এসতে আই পড়ছিলাও, খালি যদি খেলার লাস্ট প্রতিযোগী আছে, দেহে গেদি ফালাই হার না নাই, আদ্দা ধরে নিয়ে হার না নাই। যদি বানতে গেলা কোনো অসুবিধা হয় তাহলে কইবে। আগে দেখবো না, তুমি হাত দিবা না ওনে? তোমার হাত দেওয়া নাই ওনে? হ্যাঁ। এই, এই, খাড়ালে কাম হবো না, আমরা যেটা দিই মেরি। এই যে। বড়িয়া করে করে দে। আগের জনে কিন্তু নারকেল তেল নিছে, তুমি দেখি কিরম পাও। একদম সোজা হয়ে যাও। রেডি? আচ্ছা যাও। আচ্ছা যাও। আচ্ছা যাও। আচ্ছা যাও। আচ্ছা যাও। এ, গেদি দাইকে বারা নাকছে, এই দাইকে বারা নাকছে। দাইকে বারা নাকছে, দাইকে বারা নাকছে, এই যে দাইকে বারা দিছে। আইছিলাম মাই ঠিকই পাও নাই। এই দাইকে।